হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব jhinge posto recipe. তো jhinge posto তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো এরকম গোল গোল সাইজের আমি কেটে নিয়েছি। তারপর কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু এখানে একদম লাল লাল করে ভেজে নেব আমি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে আলুগুলোও কিন্তু পেঁয়াজের সাথে খুব সুন্দর করে একটা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙে দেওয়ার পরে আলু আর ঝিঙে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখে দেব। তাতে করে ঝিঙে আর আলুটা সিদ্ধ হয়ে যাবে, ঝিঙে থেকে যে এক্সট্রা জলটা থাকে ওটা বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন ঝিঙে থেকে কিন্তু অলরেডি জল ছেড়েই দিয়েছে। আবারও দু একবার নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। জলটা একেবারে অনেকটা দিতে যাবেন না, যেহেতু ঝিঙে থেকে কিন্তু আরেকটু জল বার হবে। তো আমি কিন্তু আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন জলটা কিন্তু কতটা শুকিয়ে এসছে, আর ঝিঙে আর আলু কিন্তু পারফেক্টলি আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পরে দু একবার নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি ঝিঙে আর আলু পোস্ত রেসিপি।
তো আমি কিন্তু এখানে রেসিপিটি নামিয়ে নিয়েছি। আশা করি দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি আর কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারে। দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।